তো তার জন্য আর কি এহসানকে জোহরের নামাজে।
থাকবো না।
আর এই যে চিকেন ফ্রাই আছে, হচ্ছে করলা ভাজি, আর ওইটি কি মাংসের কোফতা?
না, এটা মাছের।
মাছের কোফতা। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। না চাইতেও আজকে একটা ব্লগ শেয়ার করা হয়ে যাচ্ছে আপনাদের মাঝে। তো আমার কিন্তু মানে চিন্তার বাইরে যে ব্লগটা হঠাৎ করে হয়ে গেল। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে যে ইভা গতদিন রাত্রেবেলায় বলছিল যে আম্মু কালকে পরোটা বানায়, তো মেয়ে যেহেতু বলছে আজকে একটু পরোটা বানালাম। এই যে ইভা রেডি হয়ে গেছে, আন্নিকে স্কুল থেকে নিয়ে আসছি। আন্নির তো খুব সকালবেলা এহসানকে দিয়ে আসা তারপর আন্নিকে নিয়ে যাই। তো আন্নিকে নিয়ে আসলাম, আসার পর আন্নি এখনও খাচ্ছে। আর আর এবার ক্লাস হচ্ছে দুপুর বারোটার সময়। তো এবার রেডি, এহসানও কিন্তু বারোটার সময় রেডি, ঠিক না এহসান? আর এহসানের টিফিনের ব্যাগ আজকে নাই, কারণ হচ্ছে আমাদের আজকে দাওয়াত আছে, ঠিক না এহসান?
হুম,
ওই চা মানে আমার যা রান্না বান্না করতেছে, যার এখানে যার ভাই ভাইয়ের বউরা সবাই আসবে, তো আমরা ওখানে খাওয়া দাওয়া করব। তো তার জন্য আর কি এহসানকে জোহরের নামাজের সময় দিয়ে আসবো আর কি খাবারটা, রান্নাটা চাচি খাবারটা রান্না করে অনেক, তারপর দিব আর কি।
থাকবো না, থাকবো না,
ঘরটার একদম পরিষ্কার করে একদম যাইতেছি।
আমি থাকবো না,
এই যে আন্নি আন্নি খাবার শেষ করছে, চুলাও পরিষ্কার করে ফেলছি।
আম্মা আমি তো থাকবো না, আম্মা আমি তো থাক
আপনাদেরকে দেখাবো কি কি রান্না করবে।
মাইয়া
তো এখন যাই, আমার যা কি কি রান্না করে আপনাদেরকে দেখাই। মায়েরা স্কুলে দিতেছে। বা অনেক তোমার আন্টিরা জিজ্ঞেস করে তুমি কিসে পড়ো, বলো কিসে পড়ো?
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে। তুমি তোমার নাম কি বলো?
আমার নাম ইস্পাত তারিফা।
এই তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপনার বড় মেয়ে কিসে পড়ে, আমি এতবার বলি তারপরে জিজ্ঞেস করেন আমার মেয়ের মুখে শুনছেন ক্লাস নাইনে পড়ে। এহসান এহসান ক্লাস ওয়ানে পড়ে। আর আরবি দিক দিয়ে সিফারা পড়ে, আন্নি কোরআন শরীফ পড়ে, আর বাংলার দিক দিয়ে ক্লাস ফাইভে পড়ে, ঠিক আছে না? যাও যাও যাও। এই হচ্ছে আমার তিন ছেলে মেয়ে, সবাই দেখতে চান এইটা দেখিয়ে দিলাম। আন্নি তুমি গোসলটা করো, আম্মু আসতেছি, ঠিক আছে?
ভাইয়া তোমার চেইন খোলা, চেইন চেইন।
যাও গোসল করতে যাও।
নামাজই তো পড়ো না,
আচ্ছা আমি সাড়ে আটটা বাজে আসি, তোমাদের নামাজ দশটা থেকে শুরু করে এখন।
এখন তো নামাজই পড়ো না।
এটাই তো দশটা বাজে, তুমি সাড়ে আটটার সময় আইসা পড়ো, তোমার কিভাবে নামাজ পড়াইবো? যাও। এখানে রান্না বান্না চলতেছে। এটা হচ্ছে ডাল, হয়েছে করলা ভাজি, আর ওইটি কি মাংসের কোফতা?
না, এটা মাছের।
মাছের কোফতা। এটা হচ্ছে মাছের কোফতা। আর এখানে চিংড়ি মাছ, আর এখানে আরো বক্স টক্স খুলে রাখছে।
মাংস
গরুর মাংস রান্না আছে ঈদের দিনে, আর রান্না বান্না করতে। লামিশা স্কুল থেকে আসছে। এই যে দেখেন এহসান আর ইবা, লামিশা স্কুল থেকে আসছে। মাহিরা স্কুলে এখন যাবে। মাহিরা স্কুল যাবে না?
না, মাইর আজকে যাবে না। না না না।
যাও চলো।
Everyone, bye.
এখানে আছে মুরগি, আর এখানে ডিমের বাবা রান্না করা হইব, ডিমকে ভাপ দিয়ে রাখছে। আর এখানে হচ্ছে ডাল, আম ডাল। আর এটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য মশলা দিয়ে মাখায় রেখে দিছে। দিয়েছে ডালে বাগার দেওয়া হইব। আর এখানে হচ্ছে পোলাও করে নিচ্ছি। এদিকে চিকেন ফ্রাই এই যে ভাজা হচ্ছে, আর এদিকে এই যে গরুর মাংসটা গরম করা হচ্ছে। এখন ফ্রাইগুলা উঠিয়ে নেওয়া হবে। আর এদিকে আস্তে আস্তে করে রাখতেছি, আরো বাকি হচ্ছে করলা ভাজি, এইখানে চিংড়ি মাছ ভুনা, আর এদিকে হয়েছে মাছের কোফতা।
হ্যাঁ। ও।
এই যে মা মেয়ে রেডি হয়ে গেছি। এহসানকে মাদ্রাসায় গিয়ে খাইয়ে দিয়ে আসছি। ইবা স্কুলে, আমি আর আন্নি যাচ্ছি। আমরা এখন দাওয়াত খেতে যাবো। আন্নি কোথায় যাচ্ছি? দাওয়াত খাইতে। আসো চলো। এহসানকে গিয়ে খাওয়াই দিয়ে আসছি, তারপর ইবা তো স্কুলে। আর এদিকে মাহিরা আর মাহিরার মানে বড় মামার ছেলে আরিফ খেলাধুলা করতেছে। মাহিরা টাটা দাও, চলো আন্নি চলো যাই। এই যে সব খাবার দাবার রেডি। এটা হচ্ছে ডিমের ভাপা, করলা ভাজি, তারপর হয়েছে মাছের কোফতা, তারপর হয়েছে এইখানে মুরগি, চিংড়ি মাছ, শসা, লেবু, ওইখানে আমডাল, পোলাও, ভাত আছে, তারপর গরুর মাংস আছে, অনেক কিছুই আছে।
মাংস,
আম্মা দাওয়াত খেতে গেছে, তার জন্য আম্মা রুমটা একেবারেই ফাঁকা। আম্মা বিয়ে খাইতে গেছে। আর এই যে চিকেন ফ্রাই আছে। এখানে দুধ জাল করা হইতেছে। এখানে নবাবী সেমাই রান্না করা হইব, তার জন্য গ্রেভিটা করে নিতেছে।
এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে ঈদের দিনে রান্না গরুর মাংস। আর এটা এই তো দুধ জাল করতেছে, আস্তে আস্তে জাল হইতে থাকো। আর এখানে হচ্ছে পোলাও। আচ্ছা, কোনো একটা কারণবশত আমার গত ভিডিওটা ডিলিট করেছি, ওটাকে আবার এডিট করে আপনাদের সাথে শেয়ার করতেছি, তো সেটাই আবার নিয়ে আসছি, যেহেতু ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, এখানে আমার যার এখানে খাবার দাবার ছিল, ওর বাবার বাড়ি থেকে লোকজন আসছিল আর কি, ওর রিলেটিভসটা আস আসছিল, তো তার জন্য আমরাও ছিলাম, আমাদেরকেও বলা হয়েছিল। তো আমরা নিচে খাওয়া দাওয়া করলাম। আচ্ছা, আমাদের বাড়িতে আর কি একটা বিয়ে ছিল, মানে আমার চাচা শ্বশুরের ছেলের বিয়ে ছিল, তো বাড়ির শেষ বিয়ে আর কি। তো আমরা কোনো একটা কারণে যেতে পারি নাই। আর কারণটা হচ্ছে কি, আপনাদের ভাইও বলতেছে আসবে, তো আসার পর আমাদেরকে নিয়ে যাবে। তো তা বলতেছে আমি তো আসতেছি, তো কিছুদিন পরে তোমাদের সবাইকে নিয়ে তারপর যাব, গিয়ে নতুন বউ দেখে আসবো। এমনিতেই তো গ্রামের বাড়িতে যেতেই হবে, আর আমাদের এখান থেকে বেশি দূর না। তো এখানে চিড়ার পিঠা আমার কাছে দিয়ে দিছে, আর বৌভাতের খাবার যে পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, তারপর দই, কাকা সব কিছু দিয়ে দিছে। আমরা রাতেরবেলা খাওয়া দাওয়া করেছিলাম। তো বৌভাতের পরদিন আম্মা আপা ওরা আসছিল, তো দুই আপা গিয়েছিল, তারপর হচ্ছে যে আম্মা গিয়েছিল, তো যাওয়ার ভাইয়া গিয়েছিল, তো তাদের কাছে আমাদের খাবারটা দিয়ে দিয়েছে। একজন আপু আমাকে লিখেছে যে আপু তোমার সাবস্ক্রাইব কেন বাড়ে না? আপু শূন্য থেকে শূন্য থেকে নয় হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইব আসছে। আমি কল্পনাও করতে পারিনি, চিন্তাও করতে পারিনি যে আমার এতটুকু সাবস্ক্রাইব হবে। তো যাই হোক, কি মানে যতটুকু হয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আর আপনারা আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, কনফিডেন্স নিয়ে কাজ করলে না অবশ্যই সফলতা পাওয়া যায়। আমি শূন্য থেকে এই জায়গাটায় আসছি, কিন্তু আমার অনেক চেষ্টা ছিল, অনেক পরিশ্রম ছিল, অনেক পরিশ্রম আর চেষ্টা দিয়ে আমি এইটুকু জায়গায় আসছি। তো এটাই আলহামদুলিল্লাহ, এটা আমার খুবই শখের একটা জায়গা। যখন পারি তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো আগে তো খুবই রেগুলার ভিডিও দিতাম, যত কষ্টই হোক, তিন রাতে তিনটা চারটা বেজে গেছে প্রথম যখন চ্যানেল খুলেছি, যতই হোক আমি ভিডিও একদিনও মিস দেই নাই, মানে যাই পারছি বুঝি না কোনো কিছু, মানে অনেক ভুলভ্রান্তি ছিল, তার মাঝে অনেক চেষ্টা ছিল আমার ভিডিও দেওয়ার আর কি, তো দিয়েছি। এইভাবেই কিন্তু আপনাদের একটু একটু করে। তারপর হচ্ছে প্রথম চ্যানেলটার মধ্যে এখনও তো ভিউ হয় না, মানে এমন একটা অবস্থা। তারপর হচ্ছে দ্বিতীয় আরও একটা চ্যানেল খুলছি। দেখেন আমি কিন্তু ইয়ে চাই না, আমার চেষ্টা ছিল এই জায়গাটায় আমি কিছু একটা করতে পারি কিনা, মানে যেহেতু চ্যানেল খুলছি এই জায়গায় আমি সফলতা বলতে কি যে একটুখানি জায়গা আমি ইউটিউবে করতে পারি কিনা, তার জন্য প্রথম চ্যানেলটা খুলছি, এখনও কিন্তু আমার এটা আছে।
ওটার মধ্যে কারোর ভালোবাসা, আপনাদের ভালোবাসা পাই নাই। তারপর দ্বিতীয় চ্যানেলটা খুল, তারপর দ্বিতীয় একটা চ্যানেল খুলেছি, ওই তো আবার গিয়ে রান্নার একটা ব্রেডের ভিডিও গিয়ে ভাইরাল হয়েছে। তো তার জন্য কিন্তু যে ব্লগ ভিডিও আমার চলে না। তো তারপর আর কি করব, কিছু করার নাই। তারপর অনেক দিন অনেক কষ্ট করে তারপর ওইটার মধ্যে মনিটাইজেশন অন হয়েছে। আচ্ছা, একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল মনিটাইজেশন অন হয়েছে, অন হলে কি হবে, কিন্তু মানে কোনো ভিউ নাই। ভিউ বলতে গিয়ে দুইশো একশো, প্রথম তো এই যে দুই চার পাঁচটা, তারপর ওই যে ভিডিওটা ভাইরাল হওয়ার পর একশো পঞ্চাশ একশো দশ এরকম আর কি, পঞ্চাশ জন ভিউ হতো না। তো এই নিয়ে তারপর আমার ভাইয়ের একটা ইয়ে ছিল, তো আচ্ছা যাই হোক, তিন নাম্বার চ্যানেলে আয়সা তারপর আমি এখানে এই যে একটুখানি আপনাদের ভালোবাসা পেয়েছি, এটাই আমার আলহামদুলিল্লাহ। এই যে IT ব্লগের কথা বলতেছি, এটার মধ্যে আপনাদের একটু ভালোবাসা পেয়েছি। তো এই জায়গায় এসে তিন নাম্বার চ্যানেলে খুলে যে এতটুকু ভালোবাসা পাইছি, এত পরিশ্রম করে দুই হাজার উনিশ সাল থেকে চিন্তা করেন পঁচিশ সাল পর্যন্ত আপনাদের সাথে আছি। দুই হাজার উনিশ সালের আগস্টের এই যে চার তারিখে আমি চ্যানেল খুলেছিলাম, যতটুকু মনে আছে। তো ছয়টা বছর, ছয় বছরের উপরে হয়তো হয়ে গেছে, ছয় বছর হয়ে গেছে আপনাদের সাথে আছি। তো কম পরিশ্রম করে না, অনেক অনেক ভিডিও আপলোড করা হয়েছে, আবার অনেক ভিডিও ডিলিটও করা হয়েছে। তো বুঝে না বুঝে ভিডিও দিয়েছি, কিন্তু আমি চেষ্টা করেছি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য। তো এখন বিগত ছয় সাত মাস ধরে আমি আপনাদের সাথে রেগুলার, আপনাদের সাথে রেগুলার না, যখন পারি ভিডিও শেয়ার করি আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন। তো এই আর কি আপু, যদি চেষ্টা থাকে আপনার, মানে যে কোনো আমার আপনার যারই হোক চেষ্টা থাকলে কেউ না হান্ড্রেড পারসেন্ট পারবে। আমি তো মনে করেন যে সত্তর পারসেন্ট হলেও পারবো, এরকম আর কি চিন্তা ভাবনা। তো আস্তে আস্তে করে আমার চ্যানেলটা এতটুকু জায়গায় আসছে। তো দোয়া করবেন আরও একটু যেন আস্তে আস্তে বড় হয়। তো এই আর কি। তো এইখানে আমি বাচ্চাকে রেডি করছিলাম, এটা পরদিন ছিল আর কি, রাতের বেলা তো চলে গেছে, পরদিন ছিল এটা। তো বারান্দায় কিছু গাছ ছিল, তো পুঁইশাকের ডালগুলা যে লাগিয়েছিলাম এগুলা একটু একটু করে বড় হচ্ছে। আচ্ছা, আরও একজন আপু লিখেছে, আপু আপনি তো বলেছিলেন মানে ভাইয়ারা তিন ভাই, তো আরেক ভাই কই? তো আরেক ভাই হচ্ছে ভাইয়া চাকরি করেন, তো যেহেতু চাকরি করেন আর আমার যা ছোট বাচ্চা আছে, তো বাবার বাড়িতেই থাকা হয়, আর আসে মাঝে মাঝে আসে, আয়সা তারপর আবার চলে যায়। আর বলছেন আমার আরেকজন বলছেন যে আমার যার কয় মানে বাচ্চা আর কি, যে আমি যে খাওয়া দাওয়া করছি আমার যার দুই মেয়ে, তো আরও একজন যে ভাইয়া আছে ভাইয়ার দুই মেয়ে, আমার আছে তিনজন। এই হচ্ছে আমাদের বাড়ির মানে ছেলেদের সদস্য আর কি, বড় আপার দুই ছেলে, ছোট আপার দুই মেয়ে। তো এই হচ্ছে আমাদের বাড়ির সবার ছেলে মেয়ের কথা বলে দিলাম।
একজন আপু আমাকে লিখেছে যে আপনাকে এটা আপন দেবর, ওই যে গত ভিডিওর মধ্যে যেটা ডিলিট করা হয়েছে। তো হ্যাঁ আপু, এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের ছেলে আর কি, এক ঘরের মানুষে আমরা, মানে এক ঘরেরই ফ্যামিলি একই, তো চাচা শ্বশুরের ছেলে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।